গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম গাছেরই ভিডিও, কিন্তু অন্যরকম। এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। কি সুন্দর দেখুন কৃষ্ণ তুলসী। যদিও প্রচুর ঘাস হয়ে গেছে গাছের গোড়ায়, কিন্তু কৃষ্ণ তুলসীটা আমার খুব পছন্দ। অনেক দিন পরে এটা আমি বানাতে পারলাম। খুঁজছিলাম, পাচ্ছিলাম না, কোনো একটা জায়গা থেকে এনে পুঁতেছিলাম। তো সেটা আমি ভেবেছিলাম আপনাদের সাথে আমি শেয়ার করব একটু বড় হলে গাছটা। তো আজকে সেই দিন এসে গেছে, সেই সময় এসে গেছে, সেই সুদিন এসে গেছে, আপনাদের সাথে এই কৃষ্ণ তুলসী ভিডিও দেখাবো। যারা কৃষ্ণ ভক্ত তারা বলবেন হরে কৃষ্ণ হরে রাম, জয় কৃষ্ণ। প্রভু কৃষ্ণের আশীর্বাদে আপনাদের সবাই ভালো হোক, ভালো থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো করে দেখুন আর আমাকে সাপোর্ট করুন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আর তাদের অনেক অনেক ধন্যবাদ। তাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমি ভিডিও বানানো উৎসাহ পাই আর ভিডিও বানাই। যারা এখনও আমার ভিডিও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। এবার তুলসী নিয়ে আমি একটা কথা বলি। আমরা তুলসী পুজো করার সময় জল যখন দিই তুলসী মাতাকে, আমরা তো তুলসী গাছকে আমরা মাতা বলে মানি। তো আমি জল দেওয়ার সময় বলি, তুলসী তুলসী নারায়ণী তুমি তুলসী বৃন্দাবনী, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থান। আমি তো এইটা জানি। তো আমার বন্ধুরা কি কি মন্ত্র জানেন তুলসী মাতাকে জল দেওয়ার সময়? যদি জেনে থাকেন একটু অন্যরকম মন্ত্র, তাহলে কমেন্টের মাধ্যমে বলুন, আমিও ওইটা শিখব। আর আমিও তুলসী মাতাকে যখন পুজো করব, তুলসী মাতার যখন জল দিতে আসবো, তখন ওই মন্ত্রটাকে আমি ফলো করব। তো আমি যে মন্ত্রটা বললাম সেটা যদি আপনাদের কারো জানা থাকে বা একটু অন্যরকম মন্ত্র যদি আপনারা জেনে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি তাহলে ওই রকমই মন্ত্র করতে পারবো। তো আর বেশি বড় ভিডিও করব না। যারা তুলসী ভালোবাসেন, যারা কৃষ্ণ দীক্ষিত, তারা অবশ্যই আমাকে বলুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। কি ফুল বা কিসের পাতা, কি কোন গাছ নিয়ে আসছি সেটা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। জয় শ্রীকৃষ্ণের জয় হোক।